রহমান রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। এই মুহূর্তে আমি আছি আপনাদের সবার সুপরিচিত খামারি এনামুল ভাইয়ের কাছে। আর এনামুল ভাইয়ের কাছে আজকে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু কবুতর থাকবে, বিশেষ করে সিঙ্গেল সিঙ্গেল কিছু শোকিং থাকবে দানব সাইজের। আশা করবো আপনারা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। দাম থাকবে একদম সীমিত দাম থাকবে। দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার ডাউন শেপ কবুতর। তো যাই হোক, অনেক কবুতরই আছে, আমরা দেখাবো, ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানাটা ভাইয়ের মুখ থেকে জানি। আর কবুতরের পাশাপাশি কিছু খাঁচা বিক্রি হবে ভাইয়ের, আপনারা খাঁচাগুলো দেখাবো, বিস্তারিত কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো অনেকদিন পরে বলতে মোটামুটি আট দশ দিন পরে,
হ্যাঁ, আট দশ দিন পরে আসলে মালের কালেকশনগুলো কম, আর বর্তমানে একটা সমস্যায় পড়ে গেছি, কারণ থাকার মতো কবিতা রাখার মতো জায়গা নাই, কারণ এখানে বিল্ডিং উঠবো, এখন আমার এই খাঁচাটি নিয়েও বিপদে আছে।
জায়গা নাই না? আচ্ছা আচ্ছা
তো দেখেন আমার একটা খাঁচা, এই খাঁচাটা বানাইতে গেলে নয় হাজার টাকা পড়ছে।
আচ্ছা আচ্ছা
এ দেখেন রড, ঠিক আছে, আর ওটা উঠবেন সিঁড়ি হিসাবে ব্যবহার করবেন, যদি ভাঙ্গা যায় একবারে ফ্রি।
আচ্ছা। তো অনেক মজবুত শক্তিশালী আর স্টিলের ট্রে।
আর এই যে টেরিগুলো, টেরিগুলো দেখছেন স্টিলের টেরি, একটা টেরি এখনো বানাইতে গেলে সাত আটশো টাকা নেয়, একদম পানির দামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই খাঁচাগুলো সেল করে দিবেন?
হ্যাঁ, পানির দামে খাঁচাগুলো দেবো।
আচ্ছা, চার খোপের এই খাঁচাগুলো আছে দর্শক, এই খাঁচাগুলো ভাই সেল করে দিব। যেহেতু এই যে বাসাতে উনি থাকেন এই বাড়িটা ভেঙে ফেলতেছে বিল্ডিং করার জন্য, তো এই জন্য ভাইয়ের খাঁচা রাখতে অসুবিধা। তো আপাতত কিছু খাঁচা টাচা বিক্রি করে দিবেন নাকি ভাই?
হ্যাঁ, কিছু খাঁচা বিক্রি করে দেবো, আবার অনেকে অসুবিধা মনে করে মনে করেন না একবারে ফ্রি দিয়ে দিলাম।
জি
ফ্রিতে আসলে ভালো জিনিস পাওয়া যায় না।
জি
আপনারা যদি আমার কথা বিশ্বাস না হয়, যদি মুসলমান হন, প্রতি শুক্রবারে নামাজের শেষে দেখবেন ক্যাশ বাক্স যখন খুলে টাকাগুলো দেখবেন, মানুষ দান করতে যাওয়া সেরা টাকা দেয়। তো ফ্রি অফারের জিনিস ভাই এরকমই হয়, ঠিক আছে। কিন্তু আমার জিনিস ভালো, মানে ভালো, দামে কম আছে, নিতে পারেন। একদম হাই কোয়ালিটির হাই কোয়ালিটির কবিতা খুবই কম দামে নিতে পারবেন। আর আমার খামারে আসতে চাইলে ঠিকানা Gazipur Konabari Noabali market, phone number zero one seven three eight double zero eight five three two. আর খাঁচাগুলো খুবই ভালো মানের, এগুলো আমার নিজস্ব বানানো খাঁচা।
জি। আচ্ছা, এগুলার জন্য আলোচনার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। ভাইকে ফোন দিবেন যারা খাঁচা কিনতে চান, অবশ্যই ভাই কম দামের ভিতরে ইনশাল্লাহ দিয়ে দিবে, আয়সা নিয়ে যেতে হবে।
আর খাঁচা ডেলিভারি হবে না, আইসা নিয়ে যেতে হবে।
তো আমরা মূল ভিডিওতে যাই, কি কোন ভাই কবুতরগুলো দেখাই। তো সম্মানিত দর্শক, দেরি করবো না, এক এক করে কবুতরগুলো দেখাই। ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, আর পুরো ভিডিওতে আমাদের দুজনের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতে ভাইয়ের কাছে দেখতেছি ব্ল্যাক কালারের, এটা কি ভাইয়া?
শৌখিন ভাই, হ্যাঁ,
ব্ল্যাক কালারের শোকিং, অনেক বড় সাইজের। আর বয়সটা কেমন ভাই?
রানিং ডিম বাচ্চা করানো, হ্যাঁ,
আচ্ছা, রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, দেখতে পারতেছেন দর্শক, হাড়ির উপর ওইটা দাঁড়িয়ে আছে। ভাই ডিম বাচ্চা আগে পরে করা, বর্তমানে ডিম বাচ্চা গ্যারান্টি সহ দর্শক নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
আচ্ছা, এই জোড়াটা ভাই হাড়িটা সরাই দিই, এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা একটু ছোট করে বলে দিন ভাই।
মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা দর্শক আপনারা ব্ল্যাক কালারের এই শোকিংয়ের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
আশা করবো দর্শক চমৎকার এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন, ডিম বাচ্চা করা এবং ডিম বাচ্চার গ্যারান্টি সহ পাবেন।
এনামুল ভাই, আমরা আরও একটা জোড়া দেখতেছি, শোকিং বোল্ডার সাইজের শোকিং আর ব্ল্যাক চেকার না ভাই?
জি ভাই। হ্যাঁ, বোল্ডার সাইজের শৌখিন। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক।
আর ব্ল্যাক ব্ল্যাক চেকারটা কি মাদি না নর?
ওটা চেকার না, ওটা ব্ল্যাকের ঘর থেকে আছে, এগুলো ইনপুটের ঘরের বেবি ছিল তো, এই জন্য ওটা মাদি।
আচ্ছা, এটা নর না মাদি? হাড়ির উপরেরটা এটা হচ্ছে মাদি। আর মাদির সাইজ তো মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ,
দর্শক এটা হচ্ছে মাদিটা দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি। আমি হাড়িটা একটু সরিয়ে দিই তাহলে বুঝতে পারবেন।
একদম টানা পায়ের, ডিম দিয়ে দিব।
জি, এটা হচ্ছে মাদির শেপ কোয়ালিটি একটু দেখেন। আর এই হচ্ছে নর, দুইটা নরের পায়ে ইম্পোর্টে সরি রিং পরা আছে, বিডি রিং না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
বিডি রিং পরানো আছে। দর্শকের উদ্দেশ্যে দামটা ছোটো করে বলে দিবেন ভাই।
মাত্র ভাই তিন হাজার পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা।
জি, এক একদম থাকবে ভাইয়া তিন হাজার পাঁচশো টাকা। ডানে মাদি বামে নর, সাইজ গেট আপ কোয়ালিটি দেখার মতো বিগ সাইজের একটা জোড়া। আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, মাত্র তিন হাজার পাঁচশো টাকা থাকবে ফিক্সড।
হ্যাঁ, একদম। জি ভাই।
বিগ সাইজের আমরা স্ট্রেচার তো দেখতেছি,
হ্যাঁ, রানিং স্টেশন মাত্র চার হাজার।
কি কন ভাই,
হ্যাঁ ভাই, দিয়ে দিচ্ছি,
কি রাগ করলেন নাকি ভাই?
রাগ করে তো দিলাম।
রাগ করে দিয়ে দিচ্ছেন। এই সামনেরটা নর ভাই।
খালি আপনাকে, হ্যাঁ সামনেরটা না,
আচ্ছা দর্শক, এই হচ্ছে নর, পিছনে হচ্ছে মাদি। আমি বলবো যে কোনো একটার দাম, নর অথবা মাদির দামে ভাই জোড়াটা দিয়ে দিছে।
হ্যাঁ
বুঝলাম না ভাই আমার লগে রাগ করলো না কি রাগ করলো বুঝলাম না।
খালি আপনাকে কম দিবার কন, ভিডিও ধরার আগে কম দিবার কন, এই জন্য তো কম দিয়ে দিছি
আচ্ছা আচ্ছা, মানে কমের কথা কই দিকে আগেই কথা কওয়ার সুযোগ দেয় না, হ্যাঁ ডাইরেক্ট কয়ে দিছে যে একদম চার হাজার।
চার হাজার।
মানে আমি আর এটা কি বলুম, এই কবুতর কি চার হাজার টাকা হয় নাকি? তো ভাই মাত্র চার হাজার টাকায় দিচ্ছে। আশা করি দর্শক এই বিগ সাইজের একদম মুন্ডি সাইজ দেখেন গেট আপটা একদম মুন্ডি সাইজের, এই বিগ সাইজের একদম মুন্ডি সাইজের বিগ সাইজের এই স্টেশনের জোড়াটা ভাই মাত্র চার হাজার টাকা দর্শক আপনাদেরকে দিচ্ছে। আশা করব এই কম দামে আপনারা কবুতর জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ আমি একটু মাদিরা যদি দেখাই, নর তো কতটা অ্যাক্টিভ দেখতে পারতেছেন, মাদিও সেম টু সেম ব্রিডিং চলতেছে ভাই না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বিডিং চলতেছে।
মাত্র চার হাজার টাকা, পাওয়া যায় না, মাত্র চার হাজার টাকা।
জি ভাই।
সিল্কি লক্ষা দেখতেছি,
হ্যাঁ, সিল্কি লক্ষা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একদম কত থাকবো ভাই? পনেরোশো টাকা। রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, ডানেরটা নর বামেরটা মাদি, একদম থাকবো মাত্র পনেরোশো টাকা। যাদের পছন্দ তারা স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সিল্কি লক্ষার জোড়াটা নিতে পারবেন। ভাই দেখতেছি আমরা কি ভাই, সোয়া চন্দন কবুতর।
জি ভাই। সোয়া চন্দন। হ্যাঁ হ্যাঁ, রানিং জোড়া ডিম বাচ্চা করানোর দাম মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা রানিং জোড়া ভাই? জি ভাই, একদম ভাই পনেরোশো ফাইনাল।
হ্যাঁ, ফাইনাল রেট
কি কন ভাই, একটু কমান আর একটু কমান।
ভাই, আর কমের হয় না, ঠিক আছে। ওই লক্ষার জোড়া যদি লগে নাই তো দুইশো টাকা ডিসকাউন্ট।
জি, ওই লক্ষা সিল্কি লক্ষাটা সাথে নিলে, ডিম বাচ্চা করা রানিং জোড়া দর্শক, সিল্কি লক্ষাটা সাথে নিলে আরও দুইশো টাকা কমে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। স্প্যানিশ জেএনএস এর মাদি,
আচ্ছা, আর ডানে হচ্ছে ভাই
এটা হলো স্টেনসেল বিউটি হুমার নর।
স্টেনসিল বিউটি হোমার নর।
হ্যাঁ হ্যাঁ,
কালারটা একটু দর্শক আমি যদি দেখাই আপনাদের, খুব চমৎকার। এই কালারে এই কালারের বিউটি কিন্তু দেখিনি ভাই।
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
কি কন ভাই, মাত্র পাঁচশো টাকা দিছেন?
হ্যাঁ, ওইটা পাঁচশো টাকা। হ্যাঁ ভাই, দিয়ে দিচ্ছি।
দেখেন কিন্তু তেরে নেড়ে করবেন না, একদম পাঁচশো দর্শক অবশ্যই নিয়ে নেবেন।
হ্যাঁ দিছি একদম। হ্যাঁ হ্যাঁ স্প্যানিশ, স্প্যানিশটা ভালোভাবে দেখেন, এটা মাদি সাত পরে আছে মাদি।
পাশে আছে স্প্যানিশ ব্ল্যাক কালারের ভিতরে। আচ্ছা, এটা হচ্ছে মাদি, সাত ফেদার বয়স।
হ্যাঁ সাত পরে আছে। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট মাদি গ্যারান্টি, মাত্র পঁচিশশো দিয়ে দিন, পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, একদম থাকবে ভাই মাত্র পঁচিশশো টাকায়।
হ্যাঁ
সাত ফেদারের একটা নতুন মাদি, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন দর্শক, মাত্র পঁচিশশো টাকায় এই মাদিটা ভাই আপনাদেরকে দিচ্ছে। ভাই নটটা একটু সারেন, আর হাতের পাঁচশো টাকার কবুতরটা সারেন ভাই, ওটা দেওয়ার কি ইচ্ছা নেই নাকি আপনি হাতে লেখা রয়েছেন?
ভাই আরও আছে তো, পাঁচশো টাকার আরও আছে, পুরো ভিডিওটাই ধরে থাক।
আচ্ছা যাই হোক দর্শক, আমরা স্পেঞ্জেল স্টেন্সিল কালারের ভিতরে এই যে বিউটি না ভাই, বিউটি নটটা ভাই মাত্র পাঁচশো টাকায় দিচ্ছে, আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ ঠোকাঠুকি করতে।
ভাই বলেন ভাই কি দেখাইতেছেন দর্শকদের?
জি ভাই, রেসার কবিতর একদম উড়াউড়ির মতো সেরা।
আচ্ছা আমি একটু রেসার কবুতর যেহেতু একটু শেপটা একটু দেখাই। এটা হচ্ছে আগুন চোখের, দেখতে পারতেছেন।
হ্যাঁ
এটা নর না মাদি ভাইয়া যেটা চাইতেছি, আর পিছনেরটা হচ্ছে মাদি না?
এই যে এটা ছিল নর, আর ওই যে পিছেরটা মাদি, রানিং পেয়ার বাচ্চা থেকে তুলে লয়ে আসা,
আচ্ছা আচ্ছা, এই রেসার জোড়াটা কত থাকবো ভাইজান?
মাত্র সাত হাজার,
দাম কোন ভাই, দাম কোন ফাইভ মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা ভাই।
কি কন ভাই, মাত্র সাতশো টাকা দর্শক এই রেসারের জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
অসাধারণ সুন্দর একটা রেসারের পেয়ার, আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। রানিং ডিম বাচ্চা করা, রানিং ডিম বাচ্চা করা, কতটা অ্যাক্টিভ, হ্যাঁ অ্যাক্টিভ কবুতর।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করা, ওদেন ওড়ার জন্য পাগল হয়ে গেছে।
তো দামটা দিছে অবিশ্বাস্য কম দাম, মাত্র সাতশো টাকায় রেসারের জোড়া, আশা করি সংগ্রহ করে নেবেন। ভাই আমরা দেখতেছি কি ব্লু,
জি ভাই। হ্যাঁ ব্লুবার শৌখিন কবুতর।
ব্লুবার শৌখিন কবুতর, আর অনেক বড় সাইজের দর্শক দেখতে পারতেছেন। নর হচ্ছে সামনেরটা ভাই না?
হ্যাঁ সামনেরটা নর, পিছেরটা মাদি।
আচ্ছা এখন সামনে চলে আসছে, এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ
সাইজ তো মাশাআল্লাহ অনেক বড় দর্শক দেখতে পারতেছেন। ভাইজান ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং পেয়ার ফার্স্ট টাইম ডিম দিছে,
ফার্স্ট টাইম ডিম দিছে না? জোড়াটার দাম থাকবে কত ভাই?
মাত্র একদম তিন হাজার, তিন হাজার টাকা।
একদম থাকবে ভাই মাত্র তিন হাজার টাকা। ব্লুবার শৌখিন বিগ সাইজের একবার ডিম দিছে, মানে নতুন মোটামুটি। এই জোড়াটা ভাই দিচ্ছে মাত্র তিন হাজার টাকা। আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ
কালার দেখেন দুটো একদম লাইট কালারের ভিতরে আছে, আর চোখে চোখও একদম সেম।
হ্যাঁ সেম অ্যাকুরেট।
কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা শৌখিন এর মাদি ভাই।
শোকিং এর মাদি।
হ্যাঁ রানিং মাদি, ডিম বাচ্চা করানো, নিয়ে জোড়া দিব আর ডিম বাচ্চা করবে,
আচ্ছা আচ্ছা, এই সিঙ্গেল মাদিটা ফুল রানিং ডিম বাচ্চা করা, দাম কত চাচ্ছেন ভাই?
মাত্র পঁচিশশো টাকা একদম।
একদম থাকবে পঁচিশশো টাকা।
হ্যাঁ
সিঙ্গেল এই মাদিটা দর্শক নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা, রানিং ডিম বাচ্চা করা। তানাউল ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
এটা শৌখিন এর নর ভাই।
এটা শোকিং এর নর, হোয়াইট কালার।
হ্যাঁ হ্যাঁ এটা গিরিজেলের ঘর থেকে এসে ওটাতে জোড়া দেওয়ার জন্য এটা নিয়ে আসা হয়েছে, কারণ মনে করেন যে এটাতে জোড়া দিলে গিরিজেল বাচ্চা কাটবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা রানিং হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ রানিং বিডিং গ্যারান্টি আছে।
ব্রিডিং গ্যারান্টি আছে।
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা, সব একদম।
কত চাচ্ছেন এই নটটার দাম? এটা কি ভাই একদম থাকবো? একদম থাকবে পঁচিশশো টাকা।
হ্যাঁ
সাইজ দেখেন মাশাআল্লাহ একদম বোল্ডার সাইজ অনেক বড়, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
ভাই কি দেখাইতেছেন ভাইয়া?
জি ভাই, শৌখিন শৌখিন।
ব্ল্যাক কালারের শোকিং।
হ্যাঁ,
আচ্ছা, এটার এটা এটা কি আর ওটা কি, মানে নর মাদি কোনটা?
এটা নর, ওই সাইডেরটা মাদি, ওই যে হাড়ের উরেরটা মাদি।
বা হাড়ের উপর একটা মাদি আর ডানেরটা হচ্ছে নর। ডিম বাচ্চা করছে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো রানিং জোড়া।
হ্যাঁ, জোড়া জোড়া বাচ্চা করে ভাই,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন ভাই দাম?
মাত্র একদম তিন হাজার, তিন হাজার।
একদম থাকবে তিন হাজার টাকা।
হ্যাঁ,
রানিং ডিম বাচ্চা করা বিগ সাইজের একটা শোকিংয়ের পেয়ার,
আর ওই যে প্রথমে এক জোড়া দেখাইছি, ওই জোড়া সহকারে নিলে পাঁচশো ডিসকাউন্ট।
মানে প্রথম জোড়াটা সহ নিলে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, আর এই জোড়াটা সিঙ্গেল নিলে মাত্র তিন হাজার টাকা থাকবে।
হ্যাঁ, তিন হাজার টাকা।
এনামুল ভাই কি দিতে আছেন ভাই?
জি ভাই। ভাই এটা শোকিং বর্তমানে পাওয়া যায় না, রিয়ার কালেকশন বর্তমানে মার্কেট কাঁপানো ভাই।
এটা ভাই কি বলে রেড চেকার নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
রেড চেকার শোকিং, একদম কালারটা অসাধারণ, দীর্ঘদিন পরে দেখলাম একটা চমৎকার কালার।
সাইজগুলো না দেখেন, লেজ দেখেন, কোয়ালিটি দেখেন, ঠিক আছে।
জি, আর হাড়ির উপরে আছে মাদি নাকি ভাই?
হ্যাঁ, আর এর ওরে মাদি, নিচেরটা নট, ডিমের প্রস্তুতি নিতেছে, ডিম দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম দিয়ে দিব না?
হ্যাঁ
আচ্ছা, আগে পরে ডিম বাচ্চা করা।
হ্যাঁ,
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান?
মাত্র ভাই ছয় হাজার টাকা
ভাই এটার ফাইনাল দামটা বলেন ভাই।
ফাইনাল দাম ভাই। এগুলো বাচ্চায় বিক্রি হয় আট দশ হাজার টাকা, ঠিক আছে।
হাড়িটা সরাবেন ভাই?
আর এটা সরাই দিলাম, দেখেন ডিম দিব তো ভাই।
আচ্ছা, এই ফাইনাল দামটা বলেন তো ভাই কত থাকবো?
আর পাঁচশো ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো,
রেড চেকারের ভিতরে শৌকিং বাটটা তো দেখতে পারতেছেন দর্শক, আশা করবো এই চমৎকার শৌকিংয়ের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দামটা ভাই একদম ফিক্সড থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এমন ভাই আমরা চমৎকার একজোড়া বোম্বাই দেখতেছি না ভাই?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, দুইটা জমা ডিম আছে, বাচ্চা ফুটা বাইরে।
আচ্ছা আচ্ছা, দুইটা জমা ডিম সহ আছে দর্শক, এই ধরনের কবুতরগুলো নিতে পারেন, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ আছে। আর চাইলে আপনারা জমা ডিম সহই পাবেন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা একদম।
দামটা কত থাকবো ভাই? কি কন ভাই, দিয়ে দিছেন পনেরোশো টাকায়?
হ্যাঁ ভাই, দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় দর্শক আপনারা পাচ্ছেন এই চমৎকার বোম্বাইয়ের জোড়াটা, তো আবার জমা ডিম সাথে পাচ্ছেন বর্তমানে, জমা ডিম সহই ভাই আপনাদেরকে দিবে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ওই যে ডিম দেখা যাচ্ছে, মাত্র পনেরোশো টাকা। সম্মানিত দর্শক, আমরা ভিডিও স্ক্রিনে দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে Down shape, down shape kobutor, একদম সেম টু সেম কালার।
Long tail.
আর গিয়ারগুলো কিন্তু মোটামুটি আপনার ওই যে ড্যানিশ কবুতরের মতো লাল গিয়ারে দেখতে পারতেছেন।
হ্যাঁ, একদম টকটকে লাল।
এটা হচ্ছে নরের শেপটা, এই যে এটা হচ্ছে মাদির শেপটা। আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাইজান?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা,
রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার, খুবই সুন্দর একটা জোড়া। ভাই দামটা বলেন তো।
মাত্র একদম দুই হাজার টাকা।
মাত্র একদম দুই হাজার।
দুই হাজার।
কি কন ভাই, মাত্র দুই হাজার দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, দুই হাজার দিয়ে দিচ্ছি।
মাত্র দুই হাজার টাকা দর্শক এই চমৎকার জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে, ফুল রানিং ডিম বাচ্চা করা। আশা করবো আপনারা দ্রুত এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি
কি দেয় দিচ্ছেন ভাইয়া? হোমোজেনিয়াস।
হ্যাঁ, হোমোজিনিয়াস শোকিং এর নর, বিডিং গ্যারান্টি আছে, দাম মাত্র পনেরোশো।
কি কন ভাই, মাত্র পনেরোশো টাকা হোমোজেনিয়াস ব্রিডিং গ্যারান্টি, একটা সিঙ্গেল not, ফুল রানিং ডিম বাচ্চা করা, ব্রিডিং গ্যারান্টি সহ ভাই আপনাদেরকে দিচ্ছে মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ,
আশা করবো দর্শক এই বিগ সাইজের নটটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
ভাই সিঙ্গেল এক পিস আমরা ব্ল্যাক লাহোরি দেখতেছি নাকি?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই নর ভাই।
নর না মাদি ভাই? এটা সিঙ্গেল একটা নর না?
হ্যাঁ রানিং নর, বিডিং গ্যারান্টি আছে, দাম মাত্র এক হাজার।
এক মাত্র এক হাজার টাকায় সিঙ্গেল এই নটটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
এক হাজার।
আমি একটু কালারটা দেখে বুকের নিচে কোথাও কাটা ফাটা মিসমার্ক নাই।
এর ঊর্ধ্বে কোনো কোয়ালিটি নাই, এর ঊর্ধ্বে কোয়ালিটি পাইলে কবিতর ফ্রি।
আবার আবার দেখেন জি, চতুর্মুড়া ঘুরে ঘুরে দেখাই, কোনো কাটা ফাটা মিসমার্ক নেই। এই সিঙ্গেল নটটা ভাই আপনাদেরকে দিচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
এই যে আর একটা মাদি আছে, ঠিক আছে, হ্যাঁ দেন ঠুকায় আইলে দিলা করতেছে, মাত্র পাঁচশো।
আচ্ছা, এটা কি বোম্বাই মাদি? আচ্ছা, মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন আপনারা এই বোম্বাইয়ের মাদিটা। রানিং ভাই, রানিং একটা মাদি মাত্র পাঁচশো টাকায়।
হ্যাঁ রানিং মাদি, রানিং ডিম বাচ্চা করানো, মাত্র পাঁচশো।
ভাই এক্সিবিশন
জি ভাই, ব্ল্যাক এক্সিবিশন রানিং পেয়ার ডিম বাচ্চা করানো মাত্র ভাই দুই হাজার।
কি কন ভাই, মাত্র দুই হাজার টাকায়।
হ্যাঁ দিয়ে দিছি, দুই হাজার টাকায় দিয়েছি।
সেম টু সেম দুটা রিং পরানো আছে দর্শক, রানিং ডিম বাচ্চা করা। জানি না আজকে এনামুল ভাইয়ের মাথা খারাপ না কি হয়েছে জানি না, দাম কিন্তু দিতে আছে, দেখতে পারতেছেন উল্টা পাল্টা, একদম সীমিত রেট দর্শক। এক কথা বলতে পারি মোটামুটি আজকে পাগলা অফারে চলতেছে, মাত্র দুই হাজার টাকায় ব্ল্যাক এক্সিবিশন, তাও আবার ফুল রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা
আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন।
ডিম বাচ্চা করা।
এনামুল ভাই
জি ভাই, বলের দামে কবিতর।
বলের দামে কবুতর।
দেন দেন কি বল, ঠিক আছে।
ফেদার দেখেন দর্শক, পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ অনেক বড়, কাটা আছে না?
তারপর আবার কাইটে দেওয়া আছে। হ্যাঁ, নইলে তো একেবারে মনে হয় যে অনেক বড়।
সাইজটা কি মাশাআল্লাহ অনেক বড় সাইজের। এটা নর না মাদি ভাই?
এটা নর ভাই।
নর না?
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং, বিডিং গ্যারান্টি আছে।
রানিং তো, বিডিং গ্যারান্টি আছে। বিশাল একটা সিঙ্গেল নর, প্রমিনিয়ান পটার ব্ল্যাক কালারের ভিতরে।
বিডিংয়ে যদি কোনো সমস্যা হয় খালি কবিতর ফালাবেন আর ছ্যাপ দিয়ে টেয়া গুনে নিয়ে যাবেন।
ভাই দামটা কেমন থাকবো বলেন তো?
মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা দর্শক এই বিগ সাইজের আপনারা ভাই দিচ্ছে প্রমিনিয়ান পটারের সিঙ্গেল একটা নর। আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন। বলের জন্য তো আর চেহারা দেওয়া যায় না মাঝে মাঝে। ভাই কি দিতেছেন ভাই?
শোকিং এর মাদি ভাই,
এটা হলো ব্ল্যাক শোকিংয়ের একটা সিঙ্গেল মাদি, অনেক বড় একদম সাইজ দর্শক দেখতে পারতেছেন।
মাদি
আর এই সিঙ্গেল মাদিটার বয়স কেমন ভাই?
রানিং।
রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা কর ভাই।
আচ্ছা দামটা কত থাকবো ভাই?
এক সময় দাম আসলে পঁচিশ হাজার, আজকে পঁচিশশো মাত্র, পঁচিশশো টাকা।
একদম ভাই পঁচিশশো টাকা তো বর্তমানে ভাই একটু বেশি হয়ে গেল, আর একটু কমান ভাই।
আর একটু কম হলে তো ভাই কারো কাছে যদি থাকে এরকম মাদি আমার লোকে যোগাযোগ করবেন, আমি দুই হাজার করে কিনে নেব।
তো ফাপল লইলেন ভাই না, কমাইতে কইতে গেলাম দেখা, হ্যাঁ আমি কমাইতে গেলাম দেখা ফাপল লইলেন না।
ফাবর কে আপনি দিয়ে আপনি দিয়ে না আমারে যান, সাড়ে তিন হাজার চাওয়া দাম
একদম কত থাকবো ভাই তাই কন।
ভাই, পঁচিশশোর নিচে দেওয়ান যাবে না ভাই। দুই হাজার কেনা দুইশো টাকা খরচ, ঠিক আছে, তিনশো টাকা লাভ।
তাহলে তিনশো টাকা লাভ, তাহলে একশো ইনতে কমাই দেন, চব্বিশশো টাকা।
যান দিয়ে দিচ্ছি। হ্যাঁ চব্বিশশো।
আচ্ছা চব্বিশশো টাকা আপনার এই সিঙ্গেল মাদিটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। রানিং একটা মাদি, অনেক বড় সাইজের, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
ও দেন জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। জি ভাই, স্টেসারের নর বিডিং গ্যারান্টি আছে, দাম মাত্র এক হাজার।
কি দায়িত্ব আছেন ভাই? স্টেসার কি কন ভাই?
হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছি।
এক হাজার টাকায়, এক হাজার টাকায় ব্ল্যাক স্টেসারের একটা সিঙ্গেল not দিচ্ছে বিডিং গ্যারান্টি সহ।
হ্যাঁ এক হাজার। হ্যাঁ বিডিং গ্যারান্টি।
তো আশা করবো দর্শক এই সিঙ্গেল নটটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সাইজ কিন্তু মার্শাল্লাহ অনেক বড় আছে।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন একদম লাড্ডুর মতন গোলগাল সিঙ্গেল এক পিস শোকিংয়ের নর দেখতেছি আমরা রেড ইন্ডিগো কালারের ভিতরে।
হ্যাঁ
আর কোয়ালিটিটা মাশাআল্লাহ দেখতে পারতেছেন। আমি যদি একটু থামাই এটারে ডাকাডাকি তাহলে বুঝতে পারবেন যে আর কোয়ালিটিটা কি। এটা গেট আপ নিয়ে যদি দাঁড়ায় মাশাআল্লাহ। ভাই এর সিঙ্গেল রাখছেন কে?
ভাই, জোড়া কিনছিলাম, ঠিক আছে, একটা কিনছিলাম হলো চার পরের, আর একটা কিনছিলাম হলো তিন পরের, দুই পরের।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
চার পরেরটা নর হয়ে গেছে, এটাও নর, এই জন্য ওইটা বেচা লাইছি।
আচ্ছা আচ্ছা,
এটা বর্তমানে সাত পরে আছে ভাই।
সাত পরে আছে না?
হ্যাঁ, আমি পর দেখা দিয়ে দিই
আচ্ছা জি, আচ্ছা সাত ফেদারের একটা শৌকিংয়ের নর, সাইজ গেট আপ দেখেন দর্শক, দানব সাইজ।
একবার শো শো।
হ্যাঁ মল্টিং চলতেছে না?
আর মল্ডিং আছে কিন্তু কবিতাটা আরো দ্বিগুণ হবে
জি, তো এই সিঙ্গেল নটটা ভাই কত থাকবো দাম?
ভাই। এগুলো যা কেনা আছিল দাম শুনলে তখন কান্দ নাই ভাই, অনেক টাকা দিয়ে কিনছে ভাই, মাত্র একদম ভাই চার হাজার টাকা।
আচ্ছা এখন বলে দেন ছোট করে, ছোট করে একদম বলে দেন ভাই। জি একদম থাকবে
যান আর পাঁচশো ডিসকাউন্ট, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
দেখার মতো একটা শৌকিংয়ের সিঙ্গেল নর, তাও আবার সাত ফেদারে আছে। আশা করি দর্শক যাদের পছন্দ হবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। ব্লাড লাইন হচ্ছে অ্যান্ডালুজিয়ান।